একদিন এই ঘরের মেয়ে ছিলাম, আর এখন অতিথি হয়ে আসি। মেয়ের জন্য বাবার কত আয়োজন। সকাল সকাল মায়ের এক ঝাঁক মুরগির ডাকে ঘুম ভেঙে যায়। আজকে অনেক বেশি ডাবের পানি খাবো। ঢাকায় ডাব কিনতে গেলে এত এত বেশি দাম, সেজন্য ভাবলাম যত ডাব খাওয়ার বাড়িতে গিয়েই খাবো। এদিকে মা আমাকে ডাবের পানি খাওয়াচ্ছে, আর অন্যদিকে আমার বোন নারকেলের এই মোচাটা কেটে খাওয়াচ্ছে। এত বেশি মজা ছিল, অনেক বেশি মিস করতাম ঢাকায় যখন থাকতাম। আর বাড়িতে গিয়ে এত এত খেয়েছি, এখন একেবারে তৃপ্তি সহকারে খাওয়ার পরে আর খেতে ইচ্ছে করছিল না। বাড়িতে গেলে এত খাওয়া দাওয়া খেতে হয়। আমার ছোটো কাকা বলল যে আমি ধরি, তুই ভিডিওটা কর। যাই হোক, এদিকে আমার ছোটো কাকার সাথে একটু মজা করে নিলাম আর বসে বসে খাচ্ছি। অন্যদিকে রাত্রিবেলা ভাবির হাতের মজাদার তরকারি দিয়ে ভাত খাচ্ছিলাম, করলা ভাজির সাথে ছোট ছোট চিংড়ি মাছ, সাথে লেবু, শসা, মুরগির মাংস, তারপর হচ্ছে কাতলা মাছ ভুনা, ডাল, কি নেই বলুন তো, সব কিছু রয়েছে। তবে লাইটিংয়ের একটু সমস্যা রয়েছে, সেজন্য ভিডিও করছিলাম আর একদম বোঝা যাচ্ছিল না। করলা ভাজিটা যে কি মজা হয়েছে আমার ভাবির হাতের, সেই ছোট্টবেলা থেকে আমার ভাবির হাতের মুরগির মাংস, করলা ভাজি, তারপর ডাল, মাছ ভুনা, শাক ভাজি, ভর্তা সব কিছু পছন্দ করতাম। এত মজা করে আমার ভাবি রান্না করে, ঠিক আমার মায়ের মতো। মাছ ভুনাটা একেবারে শীতের মধ্যে বসে গিয়েছে, আমার কাছে দারুণ লেগেছে খেতে। আর আমার এই বোনের ছেলেটা এত বেশি ভালো আর এত বেশি আমাদেরকে ভালোবাসে যে আন্টিকে সবসময় ডাব কেটে খাওয়াবে, এমনকি ডাবের পানি এমন খাওয়াবে যে আমার সেদিন আর বাতি খাওয়া লাগবে না। তো আমার বাচ্চাগুলোকে যে সে এত বেশি আদর করে, সেটা আসলে ওদের কপাল ভালো, এরকম একটা ভাইয়া পেয়েছে। আর এখানে আমি দাঁড়িয়ে বসে সব সময় ডাবের পানিই খেয়ে যাচ্ছি। বাবার বাড়িতে যেহেতু অতিথি হয়ে আসতে হয়, তাহলে ডাবের পানি খেয়েই একেবারে দিন পার করে দিব, যাতে করে ডাবের পানি খেয়ে আর বাতে খাওয়া না লাগে। বোনের ছেলেটা একের পর এক ডাব কাটতেছে আর কাটতেছে, তার কিন্তু অনেক বেশি কষ্ট হয়। সব সময় গেলেই তাকে এই ঝামেলাটা সহ্য করতে হয়। সে কিন্তু হাসি মুখে সবসময় কাজটা করে, তার নাকি ভালোই লাগে আমরা গেলে। বরং আমরা যখন চলে আসব তার এত বেশি মন খারাপ থাকে, শুধু তার নয়, আমার ভাইয়ের ছেলে, এমনকি আমার আরও অন্যান্য বোনের ছেলেদেরও অনেক বেশি মন খারাপ থাকে। কিন্তু কি করার, সময় এমন একটা জিনিস। এখন যেহেতু অতিথি হয়ে গিয়েছি, যেখানেই যাই না কেন কয়েকদিন পরে নিজের গন্তব্যে ফিরে আসতে হয়। আমার ছেলেটা এভাবে খাবে, সেজন্য তাকে এভাবে দিয়েছে তার ভাইয়া। যাই হোক, এভাবে খেয়ে সবাই মিলে এত মজা করেছি, ডাবে পানি খেয়ে যে এত বেশি মজা পেয়েছিলাম সেই দিনটার কথা এখনও মনে পড়ে। চলে এসেছি ঠিক, কিন্তু মনে পড়তেছে। আর আমার ভাইয়ের ছেলেটা এত বেশি লজ্জা পায়, আমার সাথে কথা বলতেও লজ্জা পায়, অথচ বারবার ফোন দিয়ে মেসেজ দিয়ে বলে ফুপি কবে আসবেন কবে আসবেন। আর এদিকে ডাবের পানি খাচ্ছে, তাও লজ্জায় উঠে যাচ্ছে। ছেলে মানুষের তো লজ্জা থাকে, তাকে না দেখলে বোঝাই যায় না। আমার আপরামণি এটা খেতে খুব পছন্দ করে।